হাঁস মুরগির হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের বর্মি হাঁস মুরগির বাজারে। দর্শক, অনেক বড় একটা গ্রামের হাঁস মুরগির বাজার। এখানে প্রচুর পরিমাণে দেশি বিদেশি হাঁস মুরগির ব্যাপক আমদানি হয়ে থাকে। দর্শক, আজকে এই বাজারটি থেকে আপনাদেরকে দেখতে বসে থাকে আপনারা প্রতি বুধবারে বিভিন্ন ধরনের হাট করবেন। কেমন আছেন কাকু? ভালো আছেন না? এই দেখেন মাশাল্লাহ, চমৎকার হাঁস মুরগি নিয়ে আসে, একদম পালন করা হাঁস মুরগি না, একদম গৃহস্থের পালন করা হাঁস মুরগির ব্যাপক আমদানি হয় এই হাটে। হাটটা বসে বুধবারে, বুধবারে বসে মাশাল্লাহ। এই যে দেশি হাঁসগুলা কত করে দাম করে আজকে? বারোশো তেরোশো দাম করতেছে। আর আপনার বিক্রি করার নিয়ত কত? পনেরোশো টাকা বিক্রি করার নিয়ত আছে দেশি হাঁস মাশাল্লাহ। এই কালারটা খুব সুন্দর দেশি। আর এই যে দেশি মুরগি দুইটা তেরোশো কইতাছে মাশাল্লাহ। অনেক সুন্দর কালার না, দেশির কালারটা দেখলে বোঝা যায় না মাশাল্লাহ। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু মাংস সুস্বাদু এগুলা। যাই হোক, আর এই যে দেখেন প্রচুর দেশি মুরগি উঠেছে, বড় বড় সাইজের মোরগ, হ্যাঁ মাশাল্লাহ। এই দেখেন অনেক মোরগ উঠেছে প্রচুর, খুব সুন্দর একটা গ্রামের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? বেচা কিনি কিরকম হইতেছে? মোটামুটি এদের সব কিনা নাকি গ্রাম ঘুরে ঘুরে কিনেন না রাস্তাঘাটেও কিনেন আর কি? দরদাম হইতেছে, চাইতেছেন কত? হ্যাঁ, চোদ্দশো পনেরোশো। আর এই বড় গুলা ষোলোশো, ষোলোশো দাম চাইতেছেন মাশাল্লাহ। খুব সুন্দর, অনেক বড় বড়, এক হাজার বারোশো বিক্রি হয় মাশাল্লাহ। এই দেখেন এখানে কি পরিমাণে দেশি মুরগি আছে, অনেক সুন্দর মাশাল্লাহ। সব ঢাকা চলে যাবে না এগুলা, সব কিন্তু ঢাকাতেও রপ্তানি আমদানি করা হয়ে থাকে। খুব নয়শো টাকা চাইতেছেন না, দামাদামি কত করতেছে?
আমি নশো টাকা চাই, ছশো সাড়ে ছশো।
ছয়শো সাড়ে ছয়শো দামাদামি করতেছে মাশাল্লাহ। এই যে ফার্মি মুরগি নাকি দাদু? খামার আছে নাকি? খামার আছে, খামার আছে। আচ্ছা আচ্ছা, এটা কি মুরগ না মুরগি? মুরগ। এক একটা চাচ্ছে দর্শক পাঁচশো টাকা পিস পড়বে মাশাল্লাহ। খুব সুন্দর ফার্মি মুরগিগুলা। হ্যাঁ, পাঁচটা সাত কেজি মাশাল্লাহ, চমৎকার। দামাদামি কত করে করে? পাঁচশো টাকা পিসি, কম হইতো না, কম হইতো না, পাঁচশো টাকা পিসি পড়বে ফার্মি মুরগি গুলা নিলে। আচ্ছা, ভালো থাকেন না। প্রিয় দর্শক, আমরা চলুন হাটটা ঘুরে ঘুরে দেখাবো। আর রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে, বাচ্চা আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এখানেও দেখেন প্রচুর দেশি মুরগির আমদানি হয় এই বর্মি বাজারে মাশাল্লাহ।
হ্যাঁ, ওই কালা এটা আড়াইশো, এই তিনটা আড়াইশো।
অনেক দেশি মুরগি রয়েছে দেখেন। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি মুরগি প্রচুর উঠে না? আচ্ছা আচ্ছা, এটির বাজার কিরকম যাইতেছে আজকে?
এই বাজারে দেখা এগারোশো বারোশো জোড়া।
এগারোশো বারোশো জোড়া। আপনারা কি কেজি বিক্রি করেন?
কেজি বিক্রি করে নিলে সাড়ে পাঁচশো টাকা।
কেজি কত করে এখন? সাড়ে পাঁচশো টাকা কেজি। হাঁস মুরগি গুলো পাওয়া যায়, আমরা একটু একটু করে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। রাজা হাঁস রয়েছে, চীনা হাঁসের বাচ্চা রয়েছে, রাজা হাঁসের বাচ্চা রয়েছে, আমরা সেগুলো একটু একটু দেখার চেষ্টা করবো। এই যে এখানে দেখেন পরে রাজা হাঁস আছে মাশাআল্লাহ, খুব সুন্দর এগুলা। এদিকে আনতে নিয়েছেন নাকি? কয়টা নিয়েছেন? চারটা। আজকে রাজা হাঁসের দাম কিরকম যাচ্ছে? কমই কয়। এটি কত করে দাম করতেছে? চারটা চার হাজার টাকা, মাত্র এক হাজার করে দাম করতেছে। ও নিয়ত কত করছিলেন? মানে চারটা পাঁচ হাজার নিয়ত করছিলেন, চারটা পাঁচ হাজার নিয়ত করছিল, তবে চার হাজার টাকা দাম হচ্ছে আর কি হাটে। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ চলুন আস্তে আস্তে হাটটা ঘুরে ঘুরে দেখানো দেখার চেষ্টা করি। দাদা, এটি কি রাজা হাঁসের বাচ্চা? দেশি হাঁস না? এটি কত করে জোড়া? হ্যাঁ, একশো আশি টাকা জোড়া পড়বে আর কি, দেশি হাঁসের বাচ্চা না? এটি বয়স কত দিন?
বিশ দিন পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন।
পনেরো দিন না? পনেরো দিন বয়স মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাও কিন্তু এখানে পাওয়া যায়। এই যে রাজা হাঁসের বাচ্চা রয়েছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজ মাশাআল্লাহ। দাদু, রাজা হাঁসের বাচ্চা নিবেন নাকি?
হ্যাঁ
রাজা হাঁসের বাচ্চা নিবেন?
না, রাজা হচ্ছে না তো, এটা ইয়াও আছে, এটা দেশি হাঁস।
এটি কি কি হাঁস হবে? এটা দেশি হাঁসের বাচ্চা?
হ্যাঁ,
কত করে দাম স্যার?
দাম যে একশো করে কইছি না, এক এক পিস।
একশো করে কইছে। চাই কত?
তাই মানে তার কত চাই, এই কত চাই না তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, কম নাই না?
চৌষট্টি জেলার ভিতরে একশো টাকা নিলে বাচ্চা দিব না।
দেখেন ভাই বলতেছে বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরেও কিন্তু ভ্যাকসিন করা আছে তো নাকি? ভ্যাকসিন করা। আপনারা যদি বরমি বাজারে আসেন তাহলে এই ধরনের বাচ্চা সহ হাঁস মুরগি সকল কিছু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই হাটে কিন্তু আমরা প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই সব দেশি হাঁসের বাচ্চা না? এটি কতদিন সাইজ বয়স? একশো কইরা। বয়স কতদিন এগুলা? এক মাস এরকম না? আর আর এই যে এটি একটু ছোট, এটি সত্তর টাকা পিস পড়বে মাশাআল্লাহ। বাচ্চা বেচা কিনি কিরকম হয় হাটে? ভালোই বেচা কিনি হয় মাশাআল্লাহ। বুধবারে হাটটা বসে থাকে, প্রচুর পরিমাণে হাঁস মুরগির বাচ্চা সহ সকল কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো দর্শক, আমরা এই যে এই পাশটা কিন্তু প্রচুর পরিমাণে দেশি মুরগি দেখতেছি এবং বিভিন্ন সাইজ বিভিন্ন ধরনের মুরগি। দাদু কেমন আছেন? এই অনেক বড় বড় সাইজের মোরগ, টাইগার। হ্যাঁ, টাইগার মোরগ দর্শক দেখেন, বিশাল বড় আকৃতির সুঠাম দেহি মোরগ আর কি যাকে বলে। ব্যাগ গুলাই তো অনেক বড় বড়। মুরগ মোরগ গুলা কত করে চাইতেছে?
হাজার বারোশো করে বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে দর্শক, হাজার বারোশো টাকা করে মাশাল্লাহ। বিশাল বড় বড় সাইজের মোরগ উঠেছে মাশাল্লাহ। ভাইজান এটি কি, এটা কি জাতের মোরগ? টাইগার মোরগ না? টাইগার মোরগের কিন্তু এই যে হাটে ব্যাপক আমদানি হয়ে থাকে। এগুলো ওজন কতটুকু আছে মাশাল্লাহ? পাঁচ কেজি ওজন এক একটা দর্শক, এক একটা পাঁচ কেজি করে ওজন আছে। দাম কত করে পড়তেছে?
দাম তেরোশো চোদ্দশো
এক একটা, এক এক জোড়া পিস আমের বাজার। আর এই যে এখানে গারসিলা মোরগ দেখতেছি মাশাল্লাহ। ভাইজান কেমন আছেন? আসলে গ্রাম অঞ্চলের মানুষগুলো কিন্তু একটু বেশি সহজ সরল, যার কারণে তারা কিন্তু সবসময় রসিকতার মাঝে এই সময় পার করে আর কি। যাই হোক, তো বেচা কিনি কিরকম হইতাছে ভাই? বাজার কম, মানে বেচা কিনি নাই না? এই যে এটি দাম কত করে করতেছে? এটি হ্যাঁ ছয়শো টাকা পিস দাম পড়তাছে। দাম চাইতেছেন কত করে?
দাম চাইতেছি আটশো
আটশো টাকা করে না? আটশো টাকা করে দাম চাচ্ছে, অনেক বড় বড়, ছয়শো পঞ্চাশ টাকা দাম করে। আচ্ছা, কিনা হচ্ছে আটশো, ছয়শো পঞ্চাশ টাকা দাম করে, তাহলে বাজার কম এখন না? আচ্ছা চলুন আমরা এই যে এই পাশটাতে দেখি, দেশি মুরগি কিন্তু প্রচুর রয়েছে। এই যে খাঁচার ভিতরে অনেক দেশি মুরগি আছে, ছোট সাইজের আর কি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন না? মুরগি বিক্রি করতেছেন, বেচা কিনি কিরকম চলতেছে এখন? ভালো। এই যে এটি কত করে দাম চাইতেছেন? পাঁচশো টাকা করে এক একটা। কি জোড়া নাকি? জোড়া চাচ্ছে পাঁচশো টাকা করে মাশাআল্লাহ। এই যে এই সাইজের মুরগিগুলো আর কি। আর এই যে এই পাশে দেখেন প্রচুর মুরগি আছে। কাকু জোড়া কত করে চাইতেছেন? আটশো, আটশো টাকা করে জোড়া চাচ্ছে মাশাআল্লাহ। দেশি মুরগি প্রচুর আমদানি হয়ে থাকে। তবে আছে এই, এই ছিল আপনার বরমি বাজারের আপডেট। পরবর্তী ভিডিও করতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।